আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে কোনো রেসিপি নয়, আজকে হচ্ছে আমাদের সবার আদরের সোনামণি আরিয়ানের জন্মদিন। তো বন্ধুরা, আমরা হচ্ছে চার বোন দুই ভাই। চার বোনের মধ্যে তিন বোনের বিয়ে হয়ে গেছে। প্রথমে আমার বড় আপু, তারপর হচ্ছে আমি, তারপরে আমার ছোট যে আরিয়ান হলো তার ছোট ছেলে। তো আমার এই বোনের দুইটা ছেলে, একটা হচ্ছে আনাস আর একটা হচ্ছে আরিয়ান। তো তার যে আজকে জন্মদিন আমরা সবাই ভুলে গিয়েছিলাম, তো তার মার তো মনে আছে, তো আমাদের কাছে বলে নাই। কিন্তু হঠাৎ করে সন্ধ্যাবেলা আমি যখন তাদের বাসায় যাই তখন ছেলেটা বলল যে খালামুনি আমার তো আজকে জন্মদিন, আমাকে কি গিফট দিবা? তখন তো আমার <laughs> মানে আমি কি বলবো ভাবতে পারছি না, কোনো আয়োজন নাই, কোনো কিছু নাই, হুটহাট করে সন্ধ্যাবেলা বলছে। তো বাসায় কোনো আয়োজন করা হয় নাই। তো এমনিতে আমি একটু মার্কেটে গেলাম, যে তারপরে আমি আর আমার ছোটো বোন গেলাম, যেটা হচ্ছে এখনও বিয়ে হয় নাই, তো অনার্সে পড়তেছেও। তারপর একটা কেক আর হচ্ছে দুইটা চকলেট নিয়ে আসলাম। একটা আমার ছোট বোন কিনেছে, ও আসলে টিউশনি করে, টিউশনির টাকা দিয়ে এই গিফটটা মানে চকলেটের বক্সটা কিনেছে। তো আর আমি নিয়েছি হচ্ছে ডেয়ারি মিল্ক, সে এটা খেতে খুবই পছন্দ করে। অবশ্যই তার বাবা কিন্তু ফ্রান্সে থাকে, তো কিছুদিন আগেও কিন্তু অনেক অনেক চকলেট পাঠিয়েছিল। তো তারপরেও আমার কাছে মনে হলো এটা দিলে কিন্তু তার অনেক ভালো লাগবে। তো এই আর কি নিয়ে আসলাম বাসায়। তো সে তো দেখে খুবই খুশি, আনন্দ। তো যেহেতু বাসায় কোনো কিছু আয়োজন করা হয় নাই, রান্নাবান্না মানে রেগুলার আমরা যেরকম রান্নাবান্না করি সেরকমই রান্না হয়েছিল আজকে বাসায়। তো আমার ছোট ভাইটা বাসায় ছিল, তো এই আর কি। তো সবাই মিলে তো ওকে দিয়ে কেকটা কাটিয়ে নিলাম। তো অনেক খুশি মনে কেকটা কেটে নিল। তো সবাই হাসি খুশিভাবে খেয়ে নিল কেকটাকে। খুবই ভালো লেগেছে এই মুহূর্তটা। যদি আগে জানতাম তাহলে কিন্তু খুব বড় একটা আয়োজন করতাম। খুব বড় হলেও মানে বড় না হলেও ছোটোভাবে আয়োজনটা করতাম, যেহেতু আমার পাশাপাশি আমার বোনেরা আছে, তারপরে হচ্ছে আমার ভাইয়ের একমাত্র বউ আছে, ওকেও বলতাম এই আর কি। তো যাই হোক, আর কিছু করা হলো না আর কি। তো এই তো সকালবেলা এখন, তো এই তো দেখুন সকালবেলা একটু ছাদে আসলাম। ছাদে আসার কারণটা হচ্ছে আবার ছাদে কোনো মানে গাছ, আমি সবজি গাছ লাগাই নাই, যা উঠেছে এমনি এমনিতে মানে উঠেছে এই আর কি।
তো একটা সিম গাছ নিজে থেকে উঠেছে, এটাতে কিন্তু বেশ সিম ধরেছে। তো আমি কিন্তু কয়েকবার পেরে রান্না করে খাইছি। তো এখন আমার আম্মা বলতেছে যে মাছ দিয়ে রান্না করবে, তো বড় মাছ আনা হয়েছিল সেজন্য আম্মা বলল যে সিমগুলো পেরে দিতে। তো ছাদে চলে আসলাম। তো এখন আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা গাছে কোনো যত্ন ছাড়াই কিন্তু এত পরিমাণে সিম ধরছে, না দেখলে বুঝতে পারবেন না। আরও বেশি ছিল, বেশি পরিমাণে সিম ছিল। আমি তো কয়েকবার পেরে রান্না করে ফেলেছি, আগে বলেছি। তো এখন যে কয়টা সিম আছে তো সেগুলো কিন্তু কয়টা না অনেকগুলোই আছে। তো আমার আম্মাকে আমি এখন এই সিমগুলো পেরে দেব। আসলে সময়ের অভাবে কিন্তু এবার শীতকালীন কোনো সবজি লাগাইতে পারি না ছাদে। তো অবশ্যই সময়ের অভাবটা হচ্ছে আমার শাশুড়ি মা খুবই অসুস্থ ছিলেন, মানে গত কয়েক মাস আমার বাসায় ছিলেন। তো এজন্য আর কি ওনাকে নিয়ে একটু ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো সেজন্য আমি মানে সময় পাই নাই যে বাজারে যাব বা বাজার থেকে কোনো সবজির মানে বিচি নিয়ে আসবো বা গাছ নিয়ে আসবো, লাগাবো, এরকম একটা সময় পাই নাই। আর বিশেষ করে ছাদে গাছ লাগাতে গেলে তো আপনারা সবাই জানেন একটু যত্ন নিতে হয়, না হলে কিন্তু ছাদে গাছ লাগালে কিন্তু মরে যায়। প্রত্যেক দিনে পানি দিতে হয়, তারপরে হচ্ছে গোবর সার এটা সেটা মানে অনেক কিছুই দিতে হয়। তো আমি আগের বার যখন সবজি গাছ লাগিয়েছিলাম তখন কিন্তু আমি অনেক সবজির খোসা রোদ্রে শুকিয়ে কিন্তু জৈব সার আমি তৈরি করেছিলাম। তো পাশের বাড়ি থেকে গোবর কিনে এনেছিলাম, গোবর সার যেটা জৈব সার। তো এগুলো করতে তো অনেক সময়ের ব্যাপার, সেজন্য করা হয় নাই। তো এই তো দেখুন কতগুলো সিম আমি পেরে নিয়েছি, একদম বিচিওয়ালা সিমগুলো। তো এখন 9টা বেজে গেছে, এখন আমি চলে গেলাম আমার ছেলের স্কুলে। তো স্কুলে একটু কাজ ছিল। আসলে আমার ছেলের স্কুলটা খুবই সুন্দর আর পরিবেশটাও খুবই শান্ত আর ভালো লাগে আমার কাছে চারদিকের দৃশ্যগুলো। তো বেশি একটা দূরে না, ক্যান্টনমেন্টের ভিতরে তো আমরা থাকি। তো এটা হচ্ছে একটা আর্মিদের স্কুল, তো এই আর কি। তো আমি পাশে বসেছিলাম, তো আরও ভাবিরা ছিল, সাথে গল্প করছিলাম। আর বাচ্চারা যখন পিটি করছিল তখন কিন্তু একটু ভিডিও মানে করলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমার বোনের ছেলে মেয়েরাও পড়ে। তো যেহেতু খেলাধুলা চলতেছে এখন জানুয়ারি মাস, তো সেজন্য ওরা তত একটা মানে আসে না। তো আমার ছেলে তো সামনে পরীক্ষা দিবে, তো সেজন্য তাকে রেগুলারই স্কুলে আসতে হয়, ক্লাস করতে হয়। তো অনেক দিন হইল যে স্কুলে মানে আসা যাওয়া হয় না, তো এই কয়েকদিন ধরে কিন্তু আমার রেগুলারই স্কুলে আসা যাওয়া হইতেছে। যেহেতু সামনে পরীক্ষা, তো একটু খেয়াল তো রাখতেই হবে, ছেলে মানুষ বুঝতে তো পারতেছেন একটু দুষ্টামি বেশি করে, তো সেজন্য আর কি তো আসা, একটু দেখে শুনে রাখা আর কি।
তো ওই তো দেখুন পাশে কিন্তু আমার ছেলে দাঁড়িয়ে আছে, গল্প করতেছে ছেলেদের সাথে আর দেখতেছে। এই স্কুলে যখন বছরের শেষে অনুষ্ঠানটা হয় তখন কিন্তু খুবই সুন্দর করে বাচ্চারা নাচে গায়। তো আমি গত বছরের ভিডিওটাও কিন্তু করে রেখেছিলাম, কিন্তু ওইটা আর শেয়ার করা হয় নাই আপনাদের সাথে। তো এবার যদি আল্লাহ তাআলা আমার শরীরটা ভালো রাখে, সুস্থ রাখে, ইনশাল্লাহ এবারও আসবো। তো গত বছর কিন্তু আমার ছেলে স্কুলে নাচ দিয়েছিল, তো মাশাআল্লাহ খুবই ভালো পারফরমেন্স করেছিল, দেখে আমার খুবই ভালো লেগেছিল। তো এই আর কি। তো এই তো দেখুন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, বাচ্চারা যে যার মতো করে মানে সব কিছু টিচারদের কাছ থেকে বুঝে নিতেছে এই আর কি। এই কয়েকদিনের ভিতরে কিন্তু অনুষ্ঠানটা হবে। আর আজকে একদমই স্টুডেন্ট কম এসেছে স্কুলে, কিন্তু সব সময় কিন্তু একদম মাঠ ভর্তি স্টুডেন্ট থাকে। তো হয়তো বা জানুয়ারি মাস দেখে সবাই ঘুরতে গেছে, বেড়াইতে গেছে, সেই জন্য স্টুডেন্ট একদম কম দেখাচ্ছে এই আর কি। তো এই পাশে হচ্ছে স্কুল, এটা হচ্ছে স্কুল। আর ওই পাশেরটা মানে এটার অপর পাশে কিন্তু এরকমই একটা বিল্ডিং আছে, ওইটা হচ্ছে কলেজ, স্কুল কলেজ একই সাথে। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো এখন একটু পাহাড়ের দিকে চলে আসলাম। এটা খুব বেশি একটা দূরে না, আমাদের বাসার কাছাকাছি। তো দেখুন এখানে আমাদের সিম গাছ লাগিয়েছিল। তো এখানে দেখুন, তো ম্যাটস নিতে এসেছিলাম, ম্যাটস বাগান আছে এখানে। তো অনেক ম্যাটস তোলা হয়েছে, তো সেগুলো নিয়ে নিয়েছি। তো এখন দেখুন অফ ক্যামেরা এগুলো উঠিয়েছিলাম, তো এগুলো আর শেয়ার করা হয় নাই। তো এই তো দেখুন কত সুন্দর পরিবেশটা, এখানে পরিবেশটা খুবই সুন্দর। মাঝে মাঝে যদি ভালো না লাগে তাহলে আমরা সবাই মিলে কিন্তু এখানে আসি, আসলে কিন্তু খুবই ভালো লাগে, পরিবেশটাও খুব শান্তশিষ্ট এদিকে। আসলে আপনারা যে জেলা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন না কেন, তো আপনারা সবাই জানেন কোটবাড়িতে খুব সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতন। মানে তো কোটবাড়ি তো ক্যান্টনমেন্টের ভিতরে পড়েছে, আপনারা সবাই এটা জানেন। তো যেহেতু আর্মিদের এলাকা, এখানে সুন্দর সুন্দর পার্ক আছে ঘোরার জন্য, তো সবাই আসতে পারেন এই সিজনে। জানুয়ারি মাস চলতেছে যেহেতু, সব বাচ্চাদের স্কুলে তেমন একটা ক্লাস হচ্ছে না, সে সুযোগে কিন্তু আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো এখানে দেখুন রাতের জন্য আমি কিন্তু চিকেন রান্না করেছি, তো এই আর কি। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আল্লাহ হাফেজ।